সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলু, আপনাদের দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু দর্শক হালি পেঁয়াজ রয়েছে এখানে। তারপরে আপনাদের যদি আমরা দেখি, এটা পেঁয়াজ আছে দর্শক বাজারে আপনার হালি পেঁয়াজ। দর্শক, তো এই যে একটা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো। তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে হালি পেঁয়াজ রয়েছে। সত্যি হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত দর্শক? আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আহ ছেচল্লিশ টাকা, মানে যে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু নিচে হালি পেঁয়াজের দাম রয়েছে এবং উপরের বাজারে কিন্তু আজকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা দরে, ছেচল্লিশ আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক এই হালি পেঁয়াজ। দর্শক আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে কিং পেঁয়াজের দাম কেমন। কিং পেঁয়াজ কিন্তু আজকে বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং আলুর বাজার দরদাম দর্শক আপনারা এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলুর বাজার দরদাম কিন্তু আজকে রয়েছে মাত্র আপনার আহ ষোলো সতেরো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়েছি। তারপরে দেশি রসুন দর্শক, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দরে এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার একশো দশ পনেরো টাকা দরে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।